আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরবে একদমই নতুন? সৌদি আরবে আসার পর আপনার ইকামা আপনি এখনও পাননি, আপনি এখন চাচ্ছেন অন্য জায়গার মধ্যে ট্রান্সফার হতে, বা আপনি আপনার কফিলের কাছ থেকে বা আপনি যে কোম্পানিতে সৌদি আরবে আসছেন এই কোম্পানি আপনাকে কোনো প্রকার ইকামা এখনও পর্যন্ত হাতে দেয়নি, আপনার কাছে আপনার এই কোম্পানি বা এই মালিক ভালো লাগে না, আপনি চাচ্ছেন আপনার মালিকটি পরিবর্তন করতে। কিভাবে আপনি আপনার মালিকটি পরিবর্তন করবেন? বর্তমানে যে সকল সৌদি প্রবাসীরা সৌদি আরবে নতুন আসতেছেন তাদের একটি বড় সমস্যা হচ্ছে তারা সৌদি আরবে আসার পর ইকামা পায় না। 3 মাস ওভার হয়ে যাওয়ার পরও কোনো ব্যক্তি সৌদি আরবে যদি ইকামা না পায় তাহলে কিন্তু সেই ব্যক্তি অন্য জায়গায় খুব সহজেই বৈধ হয়ে যেতে পারবেন এবং এই কাজটি কিন্তু আপনি নিজে নিজেই করতে পারবেন। তো এখন আসেন আপনারা কিভাবে সৌদি আরবে বৈধ হবেন যদি আপনি সৌদিতে আসার 3 মাসের ভিতরে আপনি আপনার ইকামা না পান। আপনি সৌদি আরবে আসার পর ইকামা না পেলে এবং আপনার যদি 3 মাস ওভার হয়ে যায় তাহলে আপনি আপনার ইকামা নাম্বারটি তুলে যে কোনো একটি ভালো কফিল বা ভালো একটি কোম্পানিতে যে কোনো মুহূর্তে বৈধ হয়ে যেতে পারবেন। আপনার আগের পুরাতন মালিক বা আপনি যে ভিসা দিয়ে সৌদি আরবে আসছেন যে কফিলের কাছে, এই কফিলের কোনো প্রকার অনুমতি লাগবে না আপনি অন্য জায়গায় বৈধ হতে গেলে। খুব সহজে কিন্তু আপনারা বৈধ হতে পারবেন। তো বৈধ হতে গেলে আপনাদের কি কি লাগবে? সৌদি আরবে আসার পর 3 মাসের ভিতরে যদি আপনি আপনার ইকামা না পান বা ইকামা নাম্বার না পান তাহলে প্রথমে আপনি আপনার ইকামা নাম্বারটি তুলবেন। যে কোনো মক্তব থেকে আপনি খুব সামান্য খরচ দিয়ে কিন্তু আপনি আপনার ইকামা নাম্বারটি তুলতে পারবেন। আপনি চাইলে আপনার ইকামা নাম্বারটি আমাদের মাধ্যমে কিন্তু তুলতে পারবেন যদি আপনার সময় 3 মাসের বেশি হয়ে থাকে সৌদি আরবে আসার। প্রথমে আপনি আপনার ইকামা নাম্বার তুলবেন, তারপর আপনি এই ইকামা নাম্বারটি দিয়ে আপনি আপনার একটা আবশির অ্যাকাউন্ট খুলবেন। আবশির অ্যাকাউন্ট খোলার পর আপনি আপনার একটা কিওয়া বা কুয়া অ্যাকাউন্ট খুলবেন। এই কয়েকটি জিনিস খুলেই কিন্তু আপনি আপনার নতুন কফিল বা কোম্পানির কাছে ট্রান্সফার হতে পারবেন। আশা করছি আপনি একদম ক্লিয়ার হয়ে গেছেন যে সৌদিতে আসার 3 মাস পরও যদি আপনি আপনার ইকামা না পান তাহলে আপনি কিভাবে আপনার কোম্পানি চেঞ্জ করবেন অথবা আপনি অন্য জায়গার মধ্যে কাফালা হয়ে সৌদি আরবে বৈধভাবে বসবাস করবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে বর্তমানের প্রেক্ষাপটে সৌদি আরবে অধিকাংশ প্রবাসীরা কিন্তু নতুন এসে না পায় মালিক, না পায় কোম্পানি, না পায় দালাল, না পায় ইকামা নাম্বার। তারা যেন আমি আমার ভিডিওতে যে কয়টি পদক্ষেপ দেখিয়ে দিয়েছি এই পদক্ষেপগুলি মেনে তারা যেন অন্য জায়গায় বৈধ হতে পারে, ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদমই নতুন হলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।